হাসপাতাল ও চিকিৎসকদের চেম্বারে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের দৌরাত্ম্যে অতিষ্ঠ রোগী ও স্বজনরা। এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধের দাবি তাদের। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের কর্মকাণ্ড আইনের পরিপন্থী। এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার তাগিদ তাদের।
যে কোনো বিশেষজ্ঞ ডাক্তার দেখানো এক বিশাল যুদ্ধ। সিরিয়াল পাওয়া, তারপর সময় মতো চেম্বারে গিয়ে দীর্ঘ অপেক্ষার পর ব্যবস্থাপত্র নিয়ে বের হতেই পড়তে হয় ঔষধ কোম্পানির প্রতিনিধির হাতে, যা চরম অস্বস্তিকর।
ডাক্তার দেখানোর পরে কিছু মানুষ দাঁড়ায় থাকে যারা ওই প্রেসক্রিপশনগুলো ছবি তুলে নেয়। আমার কোন রোগটা আছে, আমার হিস্ট্রি আমি কেন তাদের দেখাবো?
উনার মতো প্রতিটি রোগীকেই চিকিৎসকের ব্যবস্থাপত্র নিয়ে বের হতেই এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখে পড়তে হচ্ছে।
আপু আপনারটা একটু দেখতে পারি, ভাইয়া দেখতে পারি, যদি কেউ দেখতে দেয় তারটা আমরা মানে দেখি আর কি।
দেখা যাচ্ছে অনেকে প্রেসক্রিপশনের ছবি তুলতেছে, কিন্তু অনেকে আবার কিন্তু অনেক সময় অন্যভাবেও দেখতেছে জিনিসটাকে। যেমন কিছুক্ষণ আগে একজন লোক প্রায় মনে হয় না হলে দশ বারো বার চাল আমাদের কাছে চাচ্ছে প্রেসক্রিপশনের ছবি দেখার জন্য, কেন এতবার চাবে?
আমরা যদি অল্প আয়ের মানুষ না হইতাম, ভালো আয় থাকতো আমাদের, আমরা প্রাইভেটে যেতে পারতাম। কিন্তু এইখানে এসে আমাদের অনেক লম্বা সিরিয়ালে থাকতে হয়। যেমন আমি একজন অর্থাইটিক্সের রুগী, তা আমাকে থাকতে হয়। আবার এদের মধ্যে ঝামেলার মধ্যে পড়ে আমাদের আরও সময় লস হয়। এটা একটা লজ্জাজনক ব্যাপার আছে, ইসলামিক কিছু ব্যাপার আছে, সব কিছু মিলে আমার মনে হয় যে এই এই জিনিসগুলো না থাকাই ভালো।
বিশেষজ্ঞরা বলছেন, চিকিৎসকের ব্যবস্থাপত্র একটি ব্যক্তিগত নথি, তা দেখতে চাওয়া এবং ছবি তোলা বেআইনি। বিশ্বের কোথাও এ ধরনের মার্কেটিং চলে না।
কোনো প্রেসক্রিপশন, একটা প্রেসক্রিপশন হলো একজনের একটা প্রাইভেট একটা বিষয়, প্রাইভেট বিষয় অন্য কেউ জানতে পারে না। নিয়ম আছে একটা, একজন ডাক্তার একটা রুগীকে যখন দেখেন তখন সাথে মানে তার একজন আত্মীয় থাকতে পারেন না। একমাত্র রুগী যদি সম্মতি দেন না উনি থাকবে তাহলে থাকবেন, এটা হলো আমাদের নৈতিকতা বলে। কারণ এমন একটা কথা একজনকে বলতে হইতে পারে, একজন মহিলা তার মেনস্ট্রুয়েশনের কথা বলছে অথবা তার এরকম এমন কিছু কথা বলছে যেটা উনি আরেকজনের কাছে বলতে চান না। তো এইটা হলো পুরোপুরি কনফিডেন্সিয়াল, একেবারে রীতিমতো আইনি। তো সুতরাং এটা মানে কেউ ছবি তুলতে পারেন না কিছুতেই। এটা হলো একমাত্র যার প্রেসক্রিপশন, উনি ওষুধ কেনার জন্য দিতে পারেন দোকানে, এবং সেটাও শুধু যিনি ফার্মাসিস্ট উনি শুধু দেখবেন, এবং এটা কারো কাছে ডিসক্লোজ করা যাবে না। সুতরাং এই ছবি নেওয়া একদম আইন বিরুদ্ধ, মানে এটা রীতিমতো।
সামাজিক যে ব্যাধি পর্যায়ে চলে গেছে দুর্বৃত্তায়ন। আপনি যেখানেই যাবেন সেখানেই এটা হচ্ছে। যেমন ধরেন যে আগে স্কুল কলেজের কাজে যদি কোনো অফিস আদালতে গেলে কিন্তু কেউ পয়সা চেত না, এখন কিন্তু কোনো স্কুল কলেজের জন্য আপনি যে কোনো অফিস আদালতে যান, আপনাকে সব জায়গায় পয়সা দিতে হবে। এটা একটা মহাব্যাধি। এই যে ওষুধ কোম্পানিগুলো যে আপনার তাদের যে প্রমোশনের জন্য যে নিয়োগগুলো দিয়ে রেখেছে যে মার্কেটে, মানে আপনার ওষুধ যে বিপণনের জন্যে তাদেরকে আপনার বেতন দেয়, তারা টার্গেট ফিক্স করে দেয়। এখন তারা তাদের চাকরি বাঁচানোর স্বার্থে তারা চেষ্টা করে যে তার ওষুধটা প্রমোশন করার জন্য। এই চর্চাটা এটা হচ্ছে যে ভারতেও কিন্তু ছিল। ভারতে ওরা মেডিকেল কাউন্সিল আপনার এটাকে একটা রেগুলেশনের মধ্যে নিয়ে আসে।
রোগীদের প্রাইভেসি লঙ্ঘনের মতো অবৈধ এই কর্মকাণ্ড বন্ধের দাবি সবার। Himel Mahbub, D B C news, Dhaka.